আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি ঝালকাঠি জেলার কাঠালিয়া উপজেলা থেকে ভোলা জেলার লালমোহন উপজেলায়। এখন আমরা ট্রলার যোগে বরগুনা জেলার বেতাগী ফেরিঘাট পার হচ্ছি। সেখান থেকে আমরা সোজা চলে যাব পায়রা নদীর তীরে। ওইখান থেকে আবার ট্রলার যোগে আমরা পটুয়াখালীর উদ্দেশ্যে রওনা করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা পায়রা নদী। এটার দুপাশেই ফেরিঘাট আছে। তারপরেও আমরা ট্রলার যোগে পার হচ্ছি। 2 মিনিট পর পরই এখান দিয়ে ট্রলার পাওয়া যায়। পায়রা নদী পার হয়ে আমরা এখন সোজা চলে যাচ্ছি পটুয়াখালী হয়ে কালাইয়ার দিকে। সেখান থেকে আবার লঞ্চ যোগে আমরা তেঁতুলিয়া নদী পার হব। বিকালের মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাব ভোলা জেলার লালমোহন উপজেলায়। এখন আমরা যেই ব্রিজটিতে আছি এটি পটুয়াখালীর সর্ববৃহৎ একটি ব্রিজ। অনেক সুন্দর, যার দুই পাশের দৃশ্য আসলেই আমাদের মন কেড়ে নেয়। ব্রিজটি যেমন দেখতে সুন্দর, তার দুই পাশের দৃশ্যগুলোও সুন্দর। আপনারা যদি কখনো আসেন সবার কাছে ভালো লাগবে আশা করি।
কালাইয়া থেকে লঞ্চ যোগে এই মুহূর্তে আমরা আছি লালমোহন উপজেলার নাজিরপুর লঞ্চঘাটের খুবই কাছাকাছি। সূর্যাস্তের এই মুহূর্তে নদীর অপরূপ সৌন্দর্য আসলেই মনোমুগ্ধকর। আপনারা যদি নিজ চোখে এই সূর্যাস্তের এই বিকেলটা না দেখেন, আসলে বলে বোঝানো যাবে না কতটা সুন্দর এই বিকেলবেলা। সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।